নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে নির্ধারিত 90 মিনিটে messi আলভারেজ নৈপুণ্যে কোপার সেমিফাইনালে কানাডাকে 2-0 ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এরই মধ্য দিয়ে আরও একটি আন্তর্জাতিক ট্রফি জেতার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তাছাড়া 2021 থেকে 2024 পর্যন্ত টানা 4টি আন্তর্জাতিক ট্রফি জেতার হাতছানি দিচ্ছে এখন আলবিসেলেস্তেদের সামনে। জয়ের খুশি তো আছেই, তবে সবকিছুর পরও একটা কিন্তু বলার জায়গা থেকেই যাচ্ছে স্কাইহোয়াইট সমর্থকদের। messi ডিমারিয়া দুজনই সাদা আকাশি জার্সিটা যে তুলে রাখছেন এবারের ফাইনালের পরেই। আনহেল ডিমারিয়া আগেই জানিয়ে দিয়েছিলেন 2024 copa আমেরিকাই হতে যাচ্ছে আর্জেন্টিনার হয়ে তার শেষ টুর্নামেন্ট। বিশ্বকাপ জিতেছেন, জিতেছেন copa আমেরিকা ও ফিনালিসিমাও। বিগ স্টেজ প্লেয়ার খ্যাত আনহেল ডিমারিয়ার হাত ধরেই 2008 সালের 23শে অগস্ট অলিম্পিকে নাইজেরিয়ার বিপক্ষে ফাইনালে টানা দ্বিতীয়বারের মতো স্বর্ণপদক জেতে আর্জেন্টিনা। একমাত্র জয়সূচক গোলটি এসেছিল ডিমারিয়ার পা থেকেই। সেই 2008 সালে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে আর্জেন্টিনা জাতীয় দলের অভিষেক। এই 16 বছরে দেশের জন্য নিজেকে নিংড়ে দিয়েছেন আনহেল। অবশেষে জাতীয় দলের হয়ে শেষ ম্যাচটা খেলার জন্য এখন গুটি কয়েকদিনের অপেক্ষায় এই লেফট উইঙ্গার। এছাড়া 2021 copa আমেরিকার ফাইনাল থেকে শুরু করে ফিনালিসিমা 2022 এবং বিশ্বকাপ 2022-এর ফাইনাল পর্যন্ত এমন সকল মহাগুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে আর্জেন্টিনার জয়ে রেখেছেন অতুলনীয় কিছু অবদান। নয়ন সরসী কেন ভরেছে জলে, এই গানের লাইনের উত্তরটা হয়তো মিলবে লিওনেল messi র অবসরে। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে শেষ বাঁশি বাজার পর ক্যামেরা লিওনেল messi র মুখে ধরার পর কিংবদন্তির চোখে মুখে আবেগটা স্পষ্ট ছিল। 2022 বিশ্বকাপ জয়ের পরই 10 নম্বর জার্সিটা ও বুট জোড়া তুলে রাখতেই পারতেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এই খেলোয়াড়। তার সকল ভালোবাসার মূলে থাকা এই জার্সিটা যে খুব বেশি ভালোবাসেন, তাই হয়তো আরও বেশ কিছুদিন সকল চাপ ছাড়া খেলা চালিয়ে উপভোগ করে যেতে চাইছিলেন এই মহাতারকা। আজ কানাডার বিপক্ষে ম্যাচের পরই আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে messi জানিয়েছেন, এই কোপার ফাইনালই হতে যাচ্ছে আর্জেন্টিনার জার্সিতে তার ক্যারিয়ারের শেষের অংশগুলোর একটি। আবারও ফাইনালে ওঠা এবং প্রতিদ্বন্দ্বিতা করে আবারও চ্যাম্পিয়ন হওয়া সহজ নয়। গত বিশ্বকাপ এবং সর্বশেষ কোপায় যেভাবে কাটিয়েছি, আমি এই সময়টাও সেভাবেই কাটাচ্ছি। এগুলো আমার শেষ লড়াই এবং আমি এসব সর্বোচ্চ উপভোগ করছি।
দুই কিংবদন্তি messi ও ডিমারিয়া, তারা আর একটা ম্যাচ খেলার পর তাদের ভক্তদের তাদের দুজনকে আরও দেখার যে চাহিদা, সে চাহিদায় ফুলস্টপ বসিয়ে দিয়েই গুড বাই বলতে চলেছেন, তা এখন পুরোটাই নিশ্চিত। পরিশেষে তাই তো messi ডিমারিয়াদের বিদায় নয়, ধন্যবাদ জানাতে হয়। SM Tiham, desk report, Sports Mail 24.